এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ইসরায়েলি জাহাজে ফের হামলার ঘোষণা ইয়েমেনের। ধেয়ে আসছে সাইক্লোন, ভারতের আঠারো রাজ্য সতর্কতা। লেবাননের সঙ্গে সম্পর্ক চায় ইসরায়েল, সমঝোতার চেষ্টা যুক্তরাষ্ট্রের। যুদ্ধবিরতির রাজি ইউক্রেন, রাশিয়া সিদ্ধান্তের অপেক্ষা। ইসরায়েলি জাহাজ নিয়ে হুতির নতুন হুমকি, হামাসের প্রশংসা। ইউক্রেনে রুশ হামলায় চার সিরীয় সহ নিহত আট। পঞ্চাশ দিনে যেভাবে বিশ্বকে কাঁপিয়ে দিলেন ট্রাম্প। ইসরায়েলি জাহাজে ফের হামলার ঘোষণা ইয়েমেনের। গাজার সীমান্তগুলো পুনরায় চালু করে সেখানে মানবিক সহায়তা প্রবেশের সুযোগ দেওয়ার জন্য নির্ধারিত সময়সীমা পেরিয়ে যাওয়ার পর ইসরায়েলি জাহাজগুলো লক্ষ্য হামলা পুনরায় শুরু করার ঘোষণা দিয়েছে ইয়েমেন। ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারি বুধবার এক বিবৃতিতে এ ঘোষণা দেন। তিনি বলেন, আনসারুল্লাহ নেতা আব্দুল মালিক আল হুথির জারি করা নির্দেশ অনুযায়ী এই হামলা চালানো হবে। এর আগে আনসারুল্লাহ সহ নেতা আব্দুল মালিক আল হুথি ইসরায়েলি সরকারকে চার দিন সময় দিয়েছিলেন যাতে তারা গাজার সীমান্ত গুলো পুনরায় খুলে দেয়, কিন্তু তেল আবিব হামাসের হাতে থাকা বন্দীদের মুক্তি আদায়ের লক্ষ্যে এই সীমান্তগুলো বন্ধ রেখেছে। এছাড়া গাজার জনগণের ওপর আরও বেশি চাপ প্রয়োগ করতেই ইসরায়েল এই অবরোধ বজায় রেখেছে। ইতোমধ্যেই টানা পনেরো মাস ধরে তেল আবিবের এই যুদ্ধবিধ্বংসী কর্মকাণ্ডে ফিলিস্তিনিরা ভয়াবহ মানবিক সংকটে পড়েছেন। ধেয়ে আসছে সাইক্লোন, ভারতের আঠারো রাজ্যের সতর্কতা। ভারতের দিকে ধেয়ে আসছে দুটি সাইক্লোন, ফলে দেশটির অন্তত আঠারো রাজ্যে সতর্কতা জারি করা হয়েছে। এসব এলাকায় ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে ভারতীয় আবহাওয়া বিভাগ। বুধবার ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। আইএমডি জানিয়েছে, বাংলাদেশ ও ইরাক থেকে ভারতের দিকে দুটি সাইক্লোন এগিয়ে আসছে। এই দুটি সাইক্লোনের প্রভাবে বিভিন্ন এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী পনেরোই মার্চ পর্যন্ত এটি অব্যাহত থাকতে পারে। সংস্থাটি জানিয়েছে, প্রথমটির উত্তর ভারত দিকে আসছে, এর প্রভাবে দিল্লি ও আশপাশের অঞ্চলে তাপমাত্রা কমতে পারে। আর দ্বিতীয়টি বাংলাদেশের দিকে আসছে, এর প্রভাবে ভারতের পূর্ব ও উত্তর পূর্বাঞ্চলের বৃষ্টিপাত হতে পারে। দুই সাইক্লোনের প্রভাবে উত্তরাঞ্চল, পূর্বাঞ্চল এবং উত্তর পূর্বাঞ্চলীয় এলাকায় আবহাওয়ার ব্যাপক পরিবর্তন ঘটতে পারে। লেবাননের সঙ্গে সম্পর্ক চায় ইসরায়েল, সমঝোতার চেষ্টা যুক্তরাষ্ট্রের। ইসরায়েলে লেবাননের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করতে চায় এবং এই লক্ষ্যে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় আলোচনার উদ্যোগ নেওয়া হয়েছে। সম্প্রতি ঘোষিত সংলাপের মাধ্যমে দুই দেশের মধ্যে কয়েকটি বিরোধ নিরসনের চেষ্টা চলছে বলে জানিয়েছে ইসরায়েলের এই শীর্ষ কর্মকর্তা। আল আরাবিয়া ইংলিশের এক প্রতিবেদনে বলা হয়েছে, লেবানন ও ইসরায়েলের মধ্যে কয়েকটি কূটনৈতিক বিরোধ মেটাতে উদ্যোগ নিয়েছে যুক্তরাষ্ট্র। এর মধ্যে অন্যতম হল দুই দেশের স্থলসীমা চিহ্নিত করা। এছাড়া ইসরায়েলের কারাগারে আটক লেবাননের বন্দীদের মুক্তি এবং লেবাননের অভ্যন্তরে ইসরায়েলি বাহিনীর দখলে থাকা পাঁচটি অঞ্চলের বিষয়ে আলোচনা হবে। The Times of Israel জানায়, ইসরায়েলের এক উচ্চপদস্থ কর্মকর্তা বলেছেন, লেবাননের সঙ্গে নতুন আলোচনার উদ্দেশ্য সম্পর্ক স্বাভাবিক করা, তবে লেবানন আনুষ্ঠানিকভাবে ইসরায়েলকে স্বীকৃতি দেয়নি। যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা জানিয়েছেন, আলোচনার জন্য কয়েকটি কর্মসমিতি গঠন করা হবে, যারা অচিরেই বৈঠকে বসবে। পরবর্তী পর্যায়ে আলোচনা হবে রাজনৈতিক পর্যায়ে। তবে আল আরাবিয়া ইংলিশ এ তথ্য স্বতন্ত্রভাবে যাচাই করতে পারেনি।
যুদ্ধবিরতিতে রাজি ইউক্রেন, রাশিয়ার সিদ্ধান্তে অপেক্ষা। রাশিয়া ইউক্রেনের মধ্যে যুদ্ধবিরতি আলোচনা নিয়ে সৌদি আরবের জেদ্দায় মধ্যস্থতাকারীদের বৈঠক অনুষ্ঠিত হয়েছে। গতকাল মঙ্গলবার অনুষ্ঠেয় বৈঠকের রাশিয়ার সঙ্গে ত্রিশ দিনের যুদ্ধবিরতিতে রাজি হয়েছে ইউক্রেন। তবে যুদ্ধবিরতি হবে কিনা সেটা নির্ভর করছে রাশিয়ার ওপর, খবর রয়টার্সের। ইউক্রেনের রাজি হওয়ার পর আজ বুধবার মস্কোর পক্ষ থেকে জানানো হয়েছে, মধ্যস্থতাকারী দেশ যুক্তরাষ্ট্রের কাছ থেকে এ বিষয়ে বিস্তারিত জানার পর সিদ্ধান্ত জানাবে তারা। তবে রাশিয়ার একাধিক সূত্রের বরাতে রয়টার্স জানিয়েছে, রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এতে রাজি হতে নাও পারেন বলে ধারণা করছে তারা। ডোনাল্ড ট্রাম্প গত বিশ জানুয়ারি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে শপথ নেওয়ার পর ইউক্রেন যুদ্ধ বন্ধের বিষয়ে উদ্যোগী হন, কিন্তু গত মাসের শেষে হোয়াইট হাউসে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির সঙ্গে বৈঠকের পর পরিস্থিতির ভিন্ন দিকে মোড় নেয়। ইউক্রেনের সামরিক সহায়তা স্থগিত করে ট্রাম্প প্রশাসন। তবে এখন ইউক্রেন যুদ্ধবিরতিতে রাজি হওয়ায় স্থগিতাদেশ প্রত্যাহার করা হয়েছে। ইউক্রেন যুদ্ধবিরতিতে রাজি হওয়ার পর যুক্তরাষ্ট্র ও তাদের পশ্চিমা মিত্ররা বলছে, বল এখন রাশিয়ার কোর্টে। মস্কো যুদ্ধবিরতিতে রাজি হয় কিনা সেটা দেখেই বোঝা যাবে তারা শান্তি চায় কিনা। ইসরায়েলি জাহাজ নিয়ে হুথির নতুন হুমকি, হামাসের প্রশংসা। হামাস বুধবার ইয়েমেনের ইরান সমর্থিত হুথি বিদ্রোহীদের প্রশংসা করেছে, কারণ তারা ইসরায়েল সংশ্লিষ্ট জাহাজে হামলায় পুনরায় শুরু করার ঘোষণা দিয়েছে। হামাস এটিকে ফিলিস্তিনি স্বার্থের প্রতি সত্যিকারের প্রতিশ্রুতি বলে উল্লেখ করেছে। এক বিবৃতিতে হামাস বলেছে, এটি আমাদের ফিলিস্তিনি জনগণ ও তাদের প্রতিরোধের প্রতি প্রকৃত সমর্থনের প্রতিফলন এবং গাজার উপর চাপিয়ে দেওয়া অন্যায় অবরোধ ভাঙতে বাস্তবিক চাপ প্রয়োগ করছে। ইয়েমেনের রাজধানী সানা ও লোহিত সাগরের উপকূলের বড় অংশ নিয়ন্ত্রণ করা হুথি গোষ্ঠী মঙ্গলবার রাতে ঘোষণা দেয় তারা পুনরায় হামলা শুরু করবে, কারণ ইসরায়েল গাজায় মানবিক সহায়তা প্রবেশে বাধা দেওয়া বন্ধ করেনি। হুথি জানায়, তারা লোহিত সাগর, বাবেল মানদেব প্রণালী, এডেন উপসাগর ও আরব সাগরে সব ইসরায়েলি জাহাজের চলাচলে নিষেধাজ্ঞা পুনরায় কার্যকর করছে, কারণ ইসরায়েল তাদের দেওয়া চার দিনের সময়সীমার মধ্যে গাজায় সহায়তা প্রবেশের অনুমতি দেয়নি। এর আগে এই মাসের শুরুতে ইসরায়েল গাজার উপর সম্পূর্ণ সহায়তা প্রবেশ বন্ধ করে দেয়, যাতে হামাসকে যুদ্ধবিরতির প্রথম ধাপের সময়সীমা বাড়ানোর জন্য চাপ প্রয়োগ করা যায়। দ্বিতীয় ধাপে অগ্রসর হওয়ার পরিবর্তে গত রবিবার ইসরায়েল আরও চাপ সৃষ্টি করতে ঘোষণা দেয়, তারা গাজার একটি পানি বিশুদ্ধকরণ প্ল্যান্টের জন্য বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দেবে। তবে হামাস মঙ্গলবার জানায়, কাতারে একটি নতুন যুদ্ধবিরতি আলোচনা শুরু হয়েছে। ইউক্রেনের রুশ হামলায় চার সিরীয় সহ নিহত আট। ইউক্রেনে রাশিয়ার হামলায় বুধবার মধ্যরাতে মোট আটজন নিহত ও চারজন আহত হয়েছে। নিহতদের মধ্যে চারজন সিরিয়ার নাগরিক। পাশাপাশি একটি বাণিজ্যিক জাহাজ ক্ষতিগ্রস্ত হয়েছে, স্থানীয় কর্তৃপক্ষ এ তথ্য জানিয়েছে। এদিকে দক্ষিণ ইউক্রেনের বন্দর নগরী ওডেসায় রাশিয়া ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালায়। এতে চারজন নিহত ও বার্বাডোসের পতাকাবাহী একটি কার্গো জাহাজ ক্ষতিগ্রস্ত হয়। গভীর রাতে এই হামলা হয় যখন ইউক্রেন যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত ত্রিশ দিনের যুদ্ধবিরতির প্রস্তাব অনুমোদন করে ও রাশিয়ার সঙ্গে তাৎক্ষণিক আলোচনায় সম্মত হয়। ইউক্রেনীয় কর্মকর্তারা জানান, হামলার সময় জাহাজটিতে আলজেরিয়ায় রপ্তানির জন্য শস্য বোঝাই করা হচ্ছিল। ইউক্রেনের পুনর্গঠন বিষয়ক উপপ্রধানমন্ত্রী ওলেক্সি কুলেবা সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছেন, দুর্ভাগ্যজনকভাবে চারজন নিহত হয়েছেন, তারা সবাই সিরিয়ার নাগরিক। নিহতদের মধ্যে সর্বকনিষ্ঠর বয়স আঠারো আর সবচেয়ে বয়স্ক ছিলেন চব্বিশ বছর বয়সী। এছাড়া আহত হয়েছেন আরও দুজন, একজন ইউক্রেনীয়, একজন সিরীয়। তিনি আরও বলেন, রাশিয়া ইউক্রেনের অবকাঠামো লক্ষ্য করে হামলা চালাচ্ছে, যার মধ্যে এমন বন্দরগুলো রয়েছে যা বৈশ্বিক খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। অন্যদিকে দিনিপ্রোপেট্রোভস্ক অঞ্চলের গভর্নর জানান, রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির নিজ শহর মধ্য ইউক্রেনের ক্রিভি রিহতে সাতচল্লিশ বছর বয়সী এক নারী নিহত হয়েছে। পঞ্চাশ দিনে যেভাবে বিশ্বকে কাঁপিয়ে দিলেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণের মাত্র পঞ্চাশ দিনে এমন অনেক কাজ করেছেন যা দেশটির আধুনিক ইতিহাসে আর কোনো প্রেসিডেন্ট করেননি। তার এসব কাজ আন্তর্জাতিক ব্যবস্থার ভিত্তি খোলনচে বদলে দিচ্ছে। অথচ দ্বিতীয় বিশ্বযুদ্ধের বিজয়ের পর খুব কষ্টে ওয়াশিংটনই এসব ভিত্তি তৈরি করেছিল। রাশিয়া ইউক্রেন যুদ্ধ নিয়ে যুক্তরাষ্ট্র যে অবস্থান গ্রহণ করেছিল, কোনো ধরনের আনুষ্ঠানিক ঘোষণা বা বিকল্প কৌশলগত রূপরেখা ঘোষণা না করেই ট্রাম্প কিয়েভকে ছুড়ে ফেলেছেন। রাশিয়ার হামলার নিন্দা জানিয়ে সম্প্রতি জাতিসংঘের সাধারণ পরিষদে রাশিয়াকে আগ্রাসনকারী দেশ উল্লেখ করে একটি প্রস্তাব এনেছিল ইউক্রেন ও তার ইউরোপীয় মিত্ররা। এই প্রস্তাবের বিপক্ষে ভোটদানের নির্দেশ দিতে দ্বিধা করেননি ট্রাম্প। শুধু তাই নয়, একই দিন সাধারণ পরিষদে ইউক্রেন নিয়ে বিকল্প প্রস্তাব এনেছিল যুক্তরাষ্ট্র, যেখানে রাশিয়ার হামলার নিন্দা জানানো হয়নি। রাশিয়া ও উত্তর কোরিয়ার প্রস্তাবটির পক্ষে ভোট দিয়েছে। ক্ষমতা গ্রহণের পরপরই পানামা খাল, গ্রিনল্যান্ড, গাজা এমনকি কানাডাকে নিয়ন্ত্রণে নেয়ার হুমকি দিয়েছেন ট্রাম্প। তার এসব বক্তব্য লুণ্ঠনকারীর হুমকির মতো মনে হয়েছে। গতকাল মঙ্গলবার কানাডা যুক্তরাষ্ট্রের সীমান্তকে কৃত্রিম বিভাজক রেখা বলে মন্তব্য করেছেন রিপাবলিকান পার্টির এই প্রেসিডেন্ট।